আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শয়তানের চিন্তাধারা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ইবলিস জান্নাত থেকে দুনিয়ার জমিনে নেমে এলেন, তখন সে আল্লাহকে বলল, আমার জন্য ঘর বানিয়ে দিন। আল্লাহ বললেন, হাম্মাম বা পায়খানার ঘর। তারপর শয়তান আল্লাহকে বলল, বাস জায়গা করে দিন। আল্লাহ বললেন, বাজার। তারপর শয়তান বলল, আল্লাহ আমার মুয়াজ্জিন বা আহ্বানকারী কে? আল্লাহ বললেন, বাদ্য বাজনা। তারপর ইবলিস আল্লাহকে বলল, আমার খাবার ঠিক করে দিন। আল্লাহ বলল, সেই খাবার যেই খাবারে শুরুতে বিসমিল্লাহ বলে না। তারপর শয়তান আরও বলল, আমার কোরআন কি? আল্লাহ বললেন, অশ্লীল গান। শয়তান আল্লাহকে বলল, আমার হাদিস কি? আল্লাহ বলেন, মিথ্যা। শয়তান আল্লাহকে বলেন, আমার লোকদের শিকার করার মাধ্যমে কি? আল্লাহ বলেন, মহিলা হলো তোমার শিকারের জাল।